আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স বিমানে মঙ্গলবার রাতে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। চলুন দেখে আসি বিস্তারিত। লন্ডন যাত্রার সব প্রস্তুতি শেষ হওয়ার মধ্যে আজ রবিবার রাত নয়টায় রাজধানীর গুলশানে তার বাসা ফিরোজায় স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে শুভেচ্ছা ও কুশল বিনিময় করেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। ফিরোজা থেকে বের হয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের কাছে লন্ডন যাত্রায় দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে তুলে ধরেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে রাজকীয় বহরের বিশেষ বিমান দিয়েছেন। এই বিমানে সর্বাধুনিক চিকিৎসা সুবিধা সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে। লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি সমস্যা সহ নানান স্বাস্থ্য জটিলতায় দীর্ঘদিন ধরে ভুগতে থাকা উনআশি বছর বয়সী খালেদা জিয়া মঙ্গলবার রাতে প্রথমে লন্ডনে তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে যাবেন। লন্ডনে ছেলের বাসায় কয়েকদিন থাকার পরে বিএনপির চেয়ারপারসন লিভারের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জন হপকিন্স ইউনিভার্সিটি হাসপাতালের মাল্টি ডিসিপ্লিনারি কেয়ার ইউনিটে খালেদা জিয়ার লিভারের চিকিৎসা নেবেন। ইতোমধ্যে তার যাবতীয় চিকিৎসার কাগজপত্র এবং বিভিন্ন পরীক্ষার রিপোর্টসমূহ সেখানে পাঠানো হয়েছে। ওই হাসপাতালের তিন বিশেষজ্ঞ চিকিৎসক গত ছাব্বিশে অক্টোবর ঢাকায় এসে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার লিভার এবং পেটের ফ্লুইড জমা ও রক্তক্ষরণ রোধে চিকিৎসা বিজ্ঞানের বিশেষ পদ্ধতি টিআইপি স্টিপস সম্পন্ন করেছিলেন। তাদের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ চিকিৎসক টিম বিএনপি চেয়ারপারসনের লিভার ট্রান্সপ্ল্যান্টের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করবে। ওই হাসপাতালের তিন বিশেষজ্ঞ চিকিৎসক গত ছাব্বিশে অক্টোবর ঢাকায় এসে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার লিভার এবং পেটের ফ্লুইড জমা ও রক্তক্ষরণ রোধে চিকিৎসা বিজ্ঞানের বিশেষ পদ্ধতি টিআইপি স্টিপস সম্পন্ন করেছেন। তাদের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ চিকিৎসক টিম বিএনপি চেয়ারপারসনের লিভার ট্রান্সপ্লান্টের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করবে। মির্জা ফখরুল বলেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের দেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, জনগণের সবচাইতে আদরের নেত্রী, যিনি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, তিনি তার চিকিৎসার জন্য আগামী সাত জানুয়ারি রাতে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। ফখরুল বলেন, সে কারণে আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্য ওনার কাছে এসেছিলাম শুভেচ্ছা জানাতে। তিনি বলেন, সেই সঙ্গে আমরা তার সঙ্গে আলাপ করেছি, কথা বলেছি, পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছি, আল্লাহ তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং গণতন্ত্রের জন্য আমাদের যে সংগ্রাম চলছে সেই সংগ্রামে তিনি যেন নেতৃত্ব দিয়ে সেই সংগ্রামকে সফল করতে পারেন, বাংলাদেশের মানুষের সেই প্রত্যাশা। বিএনপির মহাসচিব বলেন, আমরা দোয়া করছি তার যাত্রা যেন সফল হয়, তিনি সুচিকিৎসা নিয়ে আবার ফিরে আসতে পারেন।
খালেদা জিয়া কবে নাগাদ ফিরবেন জানতে চাইলে তিনি বলেন, এটা চিকিৎসকরা বলতে পারেন, আমরা তো বলতে পারি না। আমরা আশা করি উনি চিকিৎসা শেষে খুব শীঘ্রই দেশে ফিরে আসবেন। খালেদা জিয়ার নির্দেশনা কিংবা বার্তা সম্পর্কে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, ম্যাডাম নির্দেশনা দিয়েছেন একসাথে কাজ করো, জনগণের পক্ষে কাজ করো, গণতন্ত্রের পক্ষে কাজ করো। রাত নয়টায় ফিরোজায় একে একে প্রবেশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মোহাম্মদ চৌধুরী, সেলিমা রহমান, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজ আহমেদ, A Z M Zahid Hossain. এর আগে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির চেয়ারম্যান অলি আহমেদ বিএনপির চেয়ারপারসনের সঙ্গে দেখা করেন।